ইলমের ফজিলত কোরআনুল কারীম থেকে বিশদ আলোচনা। অবশ্যই আপনারা যারা এই লাইভটি দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে ভালো করে আপনারা শুনতে পাচ্ছেন কিনা। আমি যদি একটু টেস্ট করে নিই যে আপনারা ভালো করে শুনতে পাচ্ছেন কিনা, তাহলে আমাকে একটু সময় দিয়ে সহযোগিতা করুন। কোরআনুল কারীম থেকে আজকে আলোচনা হবে যে ইলমের গুরুত্ব আলোচনা। এটা আলোচনা করা হবে কোথায় থেকে? এটা আলোচনা করা হবে কোরআনুল কারীমের বিশদ থেকে। যাই হোক, আমি দেখতে পাচ্ছি এখানে মোটামুটিভাবে সাউন্ড আছে, তাও আমি আপনাদের মাঝে আরও একটু সময় নিচ্ছি আপনাদের কাছে। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই লাইভটি আমাকে জানিয়ে দেবেন। তো আপনারা শুনতে পাচ্ছেন কিনা এটা জানিয়ে দেবেন। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি কোরআনুল কারীম থেকে বিশদ আলোচনা এবং ইলমের ফজিলত। ইলমের ফজিলত এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যে ব্যক্তি ইলম অর্জন করেছে সে আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বিষয় আশয়গুলো জানতে পেরেছে। তো কুরআনুল কারীমে ইরশাদ হয়েছে, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদেরকে কুরআনুল হাদিসের জ্ঞান দ্বারা বর্ণনা দান করা হয়েছে, আল্লাহ তাআলা তাদের মর্যাদা অনেক উঁচু করে দেন এবং জ্ঞান দান করা হয়েছে তাদেরকে আল্লাহ তাআলা কি করেন, মর্যাদা উঁচু করে দেন। আর আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনি বুঝ এবং ধর্মীয় জ্ঞান দান করেন। হযরত আবু গিফারি রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হে আবু যর, তুমি সকাল বেলায় গিয়ে কোরআনের একটি আয়াত শিক্ষা করো, তাহলে তোমার জন্য তা 100 রাকাত নফল নামাজ পড়া থেকেও উত্তম হবে। এখন সর্বোত্তম নফল ইবাদত কি? সর্বোত্তম নফল ইবাদত হচ্ছে কোরআন তেলাওয়াত করা। সর্বোত্তম কোরআন তেলাওয়াত করাই হচ্ছে নফল ইবাদত। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তুমি যদি সকালবেলায় গিয়ে কোরআনের একটি আয়াত শিক্ষা অর্জন করো অথবা একটি আয়াত শিখো, তাহলে তোমার জন্য তা 100 রাকাত নফল নামাজ পড়া থেকেও কি হবে, উত্তম হবে। অবশ্যই আপনারা কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আমার কথা শুনতে পাচ্ছেন কিনা এটাও আপনারা আমাকে জানিয়ে দেবেন। তাহলে তোমার জন্য তা 100 রাকাত নফল নামাজ পড়া থেকেও কি হবে, উত্তম হবে। আর যদি সকালবেলায় গিয়ে ইলিমের একটি অধ্যায় শিক্ষা করো, তাহলে তোমার জন্য তা 1000 রাকাত নফল পড়া থেকে উত্তম হবে। তাহলে এক আয়াত পড়লে আপনার 100 রাকাত নফল নামাজের ইবাদত পাওয়া যায়। আর যদি ইলিম শিক্ষা জন্য সকালে সময় দেয়, সকালে গিয়ে একটি অধ্যায় শিক্ষা অর্জন করে, তাহলে 1000 রাকাতের নফল নামাজের সওয়াব পাবে। সুবহানাল্লাহ বলুন। তাহলে ইলিম শিক্ষা অর্জন করাটা খুবই গুরুত্বপূর্ণ। আমি অবশ্যই জানিয়ে দিয়েছি যে এক আয়াত শিক্ষা করলে সকালে 100 রাকাত নফল নামাজের ইবাদত পাওয়া যায়, আর একটি অধ্যায় শিক্ষা অর্জন করলে আপনার 1000 রাকাত নফল নামাজের ইবাদত পাওয়া যায়। তাহলে ইলিম হাসিল করার পদ্ধতি সাধারণত তিন পদ্ধতিতে ইলিম হাসিল করা যায়। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই আমি আপনাদের কাছে একটি অনুরোধ রাখবো, আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেন যে কোথায় থেকে দেখতেছেন এবং আমার কথা শুনতে পাচ্ছেন কিনা। আমি কিন্তু এখন পর্যন্ত বুঝতে পারতেছি না যে আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কিনা ভালো করে। আমার কথা কি বুঝতে পারতেছেন? হ্যাঁ, ইলিম হাসিল করার অনেক পদ্ধতি আছে। সাধারণত তিনটা পদ্ধতি আপনারা আমি জানাই। এক নম্বর পদ্ধতি হচ্ছে নিয়মিত উস্তাদের কাছ থেকে দিনী কিতাবাদি পাঠ করা, এবং দুই নম্বর পদ্ধতি হইছে দিনী কিতাবাদি পাঠ করা। তিন নম্বর হইছে কারো ওয়াজ থেকে নসিহত বা দিনী আলোচনা শুনে কিংবা জিজ্ঞাসাবাদ করে আপনাকে কি করা, সেটা অর্জন করে নেওয়া। আমি আবার বলতেছি, যাই হোক আলহামদুলিল্লাহ নিহান চৌধুরী ভাই আমাকে একটি সালাম দিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম নিহান চৌধুরী ভাই, আলহামদুলিল্লাহ, অনেক অনেক ধন্যবাদ। তো আপনি ভালো আছেন কিনা, কোথায় থেকে দেখতেছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। যাই হোক, ইলিম হাসিল করার পদ্ধতি তিনটা। কয়টা? তিনটা। একটা হচ্ছে নিয়মিত উস্তাদের শরণাপন্ন থাকা, আপনি নিয়মিত উস্তাদের কাছে কি শরণাপন্ন থাকা। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হ্যাঁ, দ্বিতীয়ত হচ্ছে আপনার দ্বীনি কিতাবাদি পাঠ করা। আপনাকে কি করতে হবে? দ্বীনি কিতাবাদি আপনাকে পাঠ করতে হবে, আপনাকে কিতাবের সাথে থাকতে হবে দ্বিতীয়ত। আর প্রথমত হচ্ছে আপনাকে কি করতে হবে? উস্তাদের শরণাপন্ন থাকতে হবে। আপনি সবসময় যদি স্কুলে পড়েন তাহলে শিক্ষকদের আনাচে কানাচে আপনাকে থাকতে হবে। যদি মাদ্রাসায় পড়েন হুজুরদের উস্তাদের কাছাকাছি থাকতে হবে। হ্যাঁ, যদি আপনি যে কোনো শিক্ষা অর্জন করেন না কেন, যার কাছ থেকে শিক্ষা অর্জন করেন না কেন, যাকে উস্তাদ মানছেন তার কাছাকাছি আপনাকে থাকতে হবে। যাই হোক, নিহান চৌধুরী ভাইকে অনেক অনেক ধন্যবাদ, উনি চারটি কমেন্ট করে আমাদেরকে আরো উৎসাহ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত কাজে যারা সহযোগিতা করবেন তাদের সবাইকে যেন আল্লাহ কি করেন, তাদের সামনের পথকে এগিয়ে যাওয়ার জন্য আরো সহজ করে দেন। আর তৃতীয়ত হচ্ছে কারো ওয়াজ থেকে নসিহত বা দ্বীনি আলোচনা শুনে কিংবা জিজ্ঞাসাবাদ করে আপনার এগুলো কি অন্বেষণ করা। যাই হোক, আলহামদুলিল্লাহ। তারপরে আপনাকে কি করতে হবে? উস্তাদ নির্বাচনের নীতিমালা আপনাকে কি করতে হবে? আপনাকে সেই নীতিমালা অনুযায়ী আপনাকে উস্তাদ নির্বাচন করতে হবে। আপনি যে কারো কাছে কি যদি আপনি কোনো কিছু শিক্ষা অর্জন করতে চান, আর শুধুমাত্র যদি বারবার বারবার যদি খালি উস্তাদ পরিবর্তন করেন, হুজুর পরিবর্তন করেন, শিক্ষক পরিবর্তন করেন, তাইলে আপনি বেশি একটা দূর এগিয়ে যেতে পারতেন না। আর যার কাছ থেকে আপনি শিক্ষা অর্জন করবেন, অর্থাৎ আপনার উস্তাদ, আপনার টিচার, তারে নির্বাচন করার নীতিমালা আপনারা জানতে হইব। অর্থাৎ আপনি যদি স্কুলে পড়ে থাকেন, আমার এই কথাগুলো স্কুলের মধ্যেও নিয়ে বাস্তবায়ন করতে পারবেন। মাদ্রাসায় পড়ে থাকলেও মাদ্রাসার উস্তাদের কাছেও এগুলো কি করতে পারেন, বাস্তবায়ন করতে পারেন। এবং অথবা আপনার ঘরে যে আপনার পিতা আছে, আপনার মাতা আছে, তাদের কাছ থেকেও কি করতে পারেন, আপনারা শিক্ষা নিতে পারেন। হ্যাঁ, সর্বপ্রথম শিক্ষাটা আসে কোথায় থেকে? মায়ের কাছ থেকে। দ্বিতীয়ত শিক্ষাটা আসে বাবার কাছ থেকে। তবে আরেকটা কথা হচ্ছে, মা বাবায় বানায় ভূত আর শিক্ষকে বানায় ফুত। যদি আমার কথার সাথে আপনি একমত হয়ে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। এই যে আমরা এত বড় হয়েছি, পড়াশোনা করে বর্তমানে সমাজে কথা বলতেছি, কিংবা আপনিও কথা বলবেন ভবিষ্যতে এরকম চিন্তা ভাবনা করতেছেন, তাহলে আপনি একটা চিন্তা করে দেখুন তো, আপনি এখন পর্যন্ত যে শিক্ষাগুলো অর্জন করেছেন, যে সার্টিফিকেটগুলো অর্জন করেছেন, যে ডিগ্রিগুলো অর্জন করেছেন, সেগুলো কি আপনার মা বাবার কাছ থেকে অর্জন করেছেন, নাকি একটা প্রতিষ্ঠান থেকে একজন শিক্ষকের শরণাপন্ন হয়ে, একজন উস্তাদের শরণাপন্ন হয়ে তাদের কাছ থেকে অর্জন করেছেন? হ্যাঁ, অবশ্যই একজন শিক্ষকের শরণাপন্ন হয়ে আপনারা সেই পথে হেঁটেছেন, এজন্য কিছু না কিছু অর্জন করতে পেরেছেন। আপনি হয়তো বা অর্জন করতে নাও পারেন ছোট, কিন্তু আপনার বাবা মাও কিন্তু শিক্ষকের পথ দেখিয়ে দেওয়া রাস্তায় গিয়েছিলেন বিদায় আপনার মা বাবাও কিছু না কিছু শিক্ষা করেছিলেন। যাই হোক, উস্তাদ হক্কানি ব্যক্তি হতে হবে। আপনাকে অবশ্যই দেখতে হবে আপনি যার কাছ থেকে শিক্ষা অর্জন করতেছেন উনি নমাজ পড়েন কিনা। আপনাকে দেখতে হবে উনি সৎপথে চলেন কিনা। আপনি যার কাছে শিক্ষা অর্জন করবেন উনাকে দেখতে হবে উনি উনার কথা এবং কাজের মধ্যে ঠিক আছে কিনা। হ্যাঁ, সবার আগে দেখতে হবে উনি টাইমের গুরুত্ব কতটুকু দেন। মনে রাখবেন, যে ব্যক্তি টাইমের গুরুত্ব যত বেশি দিবে তার জীবনটা তত বেশি সুন্দর। কারণ টাইমের গুরুত্ব দেওয়ার সাথে সাথে জীবন এবং লাইফের পরিবর্তন হয়। যদি টাইমের গুরুত্ব না দেন, যদি উঠার কথা সকালে ফজরের আজানের সময় আর আপনি উঠেন সকাল 11টার সময়, তাহলে আপনার সমস্ত দিনের অর্ধেক অংশ আপনি নষ্ট করে ফেলে দিলেন। সুতরাং আপনি ভালো কোনো রাস্তায় যেতে পারবেন না। এটা আমার কোনো কথা নয়, এটা আমরা কোরআন হাদিস থেকে এই সমস্ত কথাবার্তা পেয়েছি। যাই হোক, তারপরে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হতে হবে। কোনো বাতিল মতবাদের বিশ্বাসী ব্যক্তিদের উস্তাদ বানানো যাবে না। যারা আপনাদেরকে কি বাতিলের দিকে, নষ্ট পথের দিকে নিয়ে যেতে চায়, তাদের কখনোই শরণাপন্ন হবেন না। অবশ্যই আপনাকে কি করতে হবে, আপনাকে বাতিল মতবাদের উস্তাদকে উস্তাদ বানানো যাবে না। উস্তাদের চিন্তাধারা ঠিক থাকতে হবে। উস্তাদের চিন্তাধারা কি করতে হবে, ঠিক থাকতে হবে, নতুবা ছাত্রের চিন্তাধারাও সঠিক হয়ে উঠবে না। হ্যাঁ, তারপর উস্তাদের মধ্যে ইলম অনুযায়ী আমল থাকতে হবে। শুধু জানলেই কি হবে? না, জানলে হবে না, অবশ্যই আপনাকে জানতেও হবে, অবশ্যই আপনাকে মানতেও হবে। এবং উস্তাদ আদর্শবান ব্যক্তি হতে হবে এবং তার আখলাক এবং চরিত্র উন্নত মানের হতে হবে। হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে উস্তাদের মধ্যে ইলম অনুযায়ী আমল থাকতে হবে। উস্তাদ হোক আপনার টেকনোলজি, আপনার উস্তাদ যদি আপনাকে শুধুমাত্র টেকনোলজি রিলেটেড শিক্ষা দেয়, তাহলে দেখবেন উনি টেকনোলজি রিলেটেড কাজ করেছেন কিনা। এটা আমি ওনার দিক থেকে বলতেছি। হ্যাঁ, ইসলামের দিক থেকে হচ্ছে আপনি যাকে উস্তাদ মানবেন উনিও আমল করেন কিনা। অবশ্যই আপনাকে কি করতে হবে, কর্মেরও সময় দিতে হবে, ধর্মেরও সময় দিতে হবে। আপনি ধর্মের সময় দিলেন না, কর্মের সময় দিলেন, তাহলে তো হলো না। কারণ আপনাকে যে সৃষ্টি করেছেন তাকেই যদি আপনি সময় না দেন, তাহলে আপনার কর্মের মধ্যে বরকত কিভাবে আসবে?
দ্বিতীয়, গ্রন্থ পাঠের নীতিমালা। আপনাকে অবশ্যই কি করতে হবে? গ্রন্থ পাঠের নীতিমালা আপনাকে অবলম্বন করতে হবে। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? যদি শুনতে পেরে থাকেন তাহলে অবশ্যই জানিয়ে দিন যে আপনি আমার কথা শুনতে পাচ্ছেন। অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের কাছে, কারণ আজকে আলোচনা করতেছি ইলিমের ফজিলত নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কোনো দিনই বিষয় শিক্ষা করার উদ্দেশ্যে পাঠ করার জন্য যখন কোনো কিতাব নির্বাচন করতে হবে, তখন সর্বপ্রথম দেখতে হবে কিতাবখানার লেখক নির্ভরযোগ্য ব্যক্তি কিনা, তিনি ভালো জাননেওয়ালা কিনা, অথবা যার লেখা কিতাব পাঠ করে ইলিম হাসিল করা হবে তিনিও উস্তাদের পর্যায়ভুক্ত। অতএব পূর্বের পরিচিত উস্তাদ নির্বাচনের যে নীতিমালা বর্ণনা করা হয়েছে সেই কিতাবখানার লেখক সেই নীতিমালার উত্তীর্ণ কিনা তা আপনাকে কি করতে হবে? অবশ্যই অবশ্যই দেখে নিতে হবে। হ্যাঁ, বিজ্ঞ আলেম নন এমন ব্যক্তির জন্য কোনো বাতিলপন্থী ও বাতিল মতবাদে বিশ্বাসী ব্যক্তি বা প্রতিষ্ঠানের লিখিত বই পত্র পাঠ করা ঠিক নয়। যদি পাঠ করা আপনার কর্মের জন্য জরুরি হয়ে থাকে তাহলে আপনি পাঠ করবেন, কিন্তু ধর্ম নষ্ট করে কখনোই কর্মের দিকে এগিয়ে যাবেন না। আগে ধর্ম, পরে কর্ম। আপনাকে কর্ম করতে হবে, ধর্ম পালন করতে হবে। তারপর কোনো ধর্মীয় গ্রন্থ পাঠ করে কোনো বিষয় সন্দেহপূর্ণ মনে হলে বা অস্পষ্ট মনে হলে কিংবা ভালোভাবে বুঝতে না পারলে দ্বীনি ইলম সম্বন্ধে বিজ্ঞ আলেম ব্যক্তি থেকে সেটা ভালোভাবে আপনাকে কি করতে হবে, বুঝে নিতে হবে। অনেকে দু চারখানা দ্বীনি পুস্তক পাঠ করেই দ্বীন সম্পর্কে ইজতেহাদ বা গবেষণা শুরু করে দেন, অথচ ইজতেহাদ বা গবেষণা করার জন্য যে শর্তসমূহ এবং পর্যাপ্ত জ্ঞানের প্রয়োজন তা তার মধ্যে অনুপস্থিত। এটা নিতান্তই বাল্যশীলতা। নিজের অজানার বহর সম্পর্কে অজ্ঞ থাকার কারণেই এরূপ মতি বিভ্রান্ত ঘটে থাকে। এরূপ লোকের গ্রন্থ পাঠ করা গুমরাহির কারণও হতে পারে। অবশ্যই আপনাকে গ্রন্থের মধ্যে কোথাও কোন মাসআলা বা বর্ণনা নিজেদের মাযহাবের খেলাফ মনে হয় তাহলে সে অনুযায়ী আমল করা যাবে না। জানার জন্য সেটা পড়া যাবে, কিন্তু আমল করা যাবে না। আপনি জানার জন্য হিন্দু ধর্মের নিয়ে আপনি কি করেন, পর্যালোচনা করেন, আপনি অ্যানালাইসিস করেন, দেখেন কোন ধর্ম সত্য। আমি অ্যানালাইসিস করে দেখেছি সর্বশ্রেষ্ঠ ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। আমি হিন্দু ধর্মেরও আমি কি করেছি, অ্যানালাইজ করেছি।
তারপরে যদি আমি আপনাদেরকে বলি যে ওয়াজ নসিহত বা দ্বীনি আলোচনা শোনার নীতিমালা থেকে আপনি কি করেন, ইলম অর্জন করতে পারেন। সর্বপ্রথম দেখতে হবে তার আকীদা, বিশ্বাস ও চিন্তাধারা সহি কিনা এবং তিনি হকপন্থী কিনা, এবং নিজের জানা না থাকলে কোনো আলেম থেকে তা সম্পর্কে জেনে নিতে হবে। অবশ্যই জেনে নেওয়ার পরও তার কোনো বক্তব্য সন্দেহপূর্ণ হবে মনে হলে কোনো বিজ্ঞ আলেম থেকে সেই সম্পর্কে তাহকিক করে নিতে হবে। হ্যাঁ, আপনাকে অবশ্যই সেই রাস্তায় যেতে হবে। এখন যদি আপনি তাহকিক করতে ভয় পান, যদি আপনি উস্তাদের কাছে যেতে ভয় পান, তাহলে আপনি শিখবেন কিভাবে? ছোট ছোট বাচ্চারা যদি মসজিদে যাওয়ার পর মুরব্বীরা তাড়িয়ে দেয়, তাহলে ওরা শিখবে কিভাবে? এজন্য ভুল হতেই পারে। এজন্য আপনি শিখার জন্য প্রস্তুত হয়ে যান। আপনি অন্বেষণ করার জন্য উস্তাদের কাছে যান, অন্বেষণ করার জন্য বই বের করুন। এখন বর্তমানে অনলাইন সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত জিনিস পাবলিশ হয়েছে সেগুলো এই সমস্ত কিতাবাদি থেকেই কিন্তু বের হয়েছে। আপনারাও কি করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনারা কিতাবাদি চেয়ে সেটার সঠিক ধারণা আপনারা খুঁজে নিতে পারেন। আপনাকে আমি যা বলছি সেটাই কি আপনাকে মানতে হবে? না, আপনিও নিজে কি করবেন, আপনি আপনার থেকে আহকামে জিন্দেগি বইটা আপনি পড়তে পারেন। আপনি আপনার থেকে কোরআন হাদিস এর তর্জমা খুঁজে বের করার চেষ্টা করতে পারেন। কিছু কিছু আলেমগণ আছেন যে ওনারা বলবেন যে তুমি কি জানো, তুমি কোরআন নিয়ে বসে পড়ছো, তুমি তর্জমা করতে পারো? হ্যাঁ, যদি আপনি না বসেন তাহলে কিভাবে জানবেন? ওদের কথা আপনি পিছনে ফেলে দিয়ে আপনি অবশ্যই শুরু করে দিন শিখা। আপনিও শিখতে বেশি দূর যেতে হবে না। জেনে নেওয়ার পরও তার কোনো বক্তব্য সন্দেহপূর্ণ মনে হলে যে কোনো উস্তাদের কাছে যেতে হবে। সেই উস্তাদ যদি কোনো মাদ্রাসার রানিং শিক্ষক হয়ে থাকেন তাহলে তো আরো ভালো। এবং ইলিম হাসিল করার জন্য যা যা শর্ত অকরণীয়, নিয়ত আপনাকে সহি করে নিতে হবে। অবশ্যই আপনাকে মনে করতে হবে যে আপনি কিছুই জানেন না, এরূপ মনোভাব নিয়ে ইলিম সন্ধানে আপনাকে থাকতে হবে। জানার জন্য আগ্রহ ও মনে ব্যাকুলতা আপনাকে থাকতে হবে। আমি অনেক জানি এরূপ মনোভাব নিয়ে বসলে সেই মনে নতুন ইলিম কিন্তু ঢুকবে না। তবে হ্যাঁ, এর অর্থ নয় যে বিনা বিচারেই সকলের সব কথা গ্রহণ করতে হবে, বরং কোনো বিষয়ে গুরুত্বপূর্ণ অথবা সন্দেহপূর্ণ মনে হলে অবশ্যই তা তাহকিক করে নিতে হবে, উস্তাদের কাছে যেতে হবে।
দ্বীনি ইলিমের আজমত সম্মানবোধ অন্তরে আপনাকে রাখতে হবে এবং গুনাহ থেকে মুক্ত থাকতে হবে, কেননা কোনো পাপীদের অন্তরে সঠিক ইলিম প্রবেশ করে না। মনে রাখবেন, কোনো পাপীদের অন্তরে সঠিক ইলিম কি করে না, স্টেবল হয় না। আপনাকে অবশ্যই তাদের কাছে যেতে হবে যারা ইলিম অর্জন করেছেন, যারা মাদ্রাসায় পড়েছেন, যাদেরকে বুজুর্গানে বলা হয়, যারা অনেক হাজার হাজার ছাত্র আছে, যারা অনেক হাফিজ বানিয়েছে, যারা অনেক আলিম বানিয়েছে, যারা এই মহল্লার সর্দার, তাদের কাছেও কি করতে পারেন, আপনারা গিয়ে সমাধান নিয়ে আসতে পারেন। এবং অবশ্যই আপনাকে ইলিম বৃদ্ধির জন্য, ভালোভাবে বুঝে আসার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। ইলিম অর্জন করে এই ইলিম অন্যকে শিক্ষা দিতে হবে এবং ইলিম অনুযায়ী আমল করার জন্য অন্যকে দাওয়াত দেওয়ার নিয়ত রাখতে হবে। আপনি শিখলেন, অন্যকে শিখালেন না, এই ইলিম তো বেশি একটা বরকতপূর্ণ হবে না। কোরআনের মধ্যে আছে, যেই ব্যক্তি নিজে শিক্ষা অর্জন করে এবং অন্যকে শিক্ষা দেয় সেই ব্যক্তি হচ্ছে সর্বোত্তম। শিক্ষা গ্রহণ ও শিক্ষা প্রদানের পদ্ধতি, এই সম্পর্কে ছাত্রের করণীয় এবং উস্তাদের করণীয় শীর্ষক দুইটি পরিচ্ছেদ পরোক্ষভাবে আমরা আলোচনা করেছি। ইলিমের জন্য সফরের মাসআলা, অবশ্যই সফরের কারণে যদি মাতা পিতা বা স্ত্রী সন্তানাদির ভরণ পোষণ বা জীবনের আশঙ্কা হয়, অর্থাৎ তার সম্পদ না থাকে এবং তাদের রক্ষণাবেক্ষণের মতো কেউ না থাকে, তাহলে ইলিম অর্জন করার জন্য কোনো অবস্থাতেই সফর করতে পারবে না, কারণ ভরণ পোষণের দায়িত্ব আগে আর ইলিম পরে। তাই ফরজে আইন পর্যায়ের ইলিম হাসিল করার জন্য হোক বা ফরজে কেফায়া পর্যায়ের ইলিম হাসিল করার জন্য হোক, আর তাদের উপর এরূপ আশঙ্কা না থাকলে মাতা পিতা বা স্ত্রীর নিষেধাজ্ঞা মানবে না। যদি ভরণ পোষণের ক্ষতি হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা কি করবেন না, বাইরে সফরে ইলিমে অর্জন করার জন্য যাবেন না। আর যদি আশঙ্কা থাকে ভরণ পোষণের ক্ষতির, তাহলে ইলিম অর্জন করতে যাবেন না। অবশ্যই মনে রাখবেন, ভরণ পোষণের দায়িত্ব আগে, ইলিম অর্জন পরে। এটা আমার কোনো কথা নয়, এটা বড় বড় বুজুর্গানের দ্বীনের কথা। আপনার মা অসুস্থ, আপনার বউ অসুস্থ, ভরণ পোষণ আপনি দিতে পারতেছেন না, অথচ আপনি তাদেরকে ফেলে রেখে খেলে খাওক না খেলে নাই, আমি ইলিম অর্জন করার জন্য অন্য দেশে চলে এলাম, এটা ইসলামে বলে নাই। আপনি আগে তাদেরকে ভরণ পোষণের ব্যবস্থা করুন এবং যদি তারা ভরণ পোষণ মানিয়ে নিতে পারে অথবা ব্যবস্থা করে দিয়ে যেতে পারেন, তারপরেও যদি স্ত্রী অথবা মায়ে বলে যে তুমি ঘরে থাকো, তোমার ইলিম অর্জন করতে বাইরে যেতে হবে না, তাহলে আপনি তাদের কথাকে এখানে রেখে আপনারা দূরে অন্য কোথাও ইলিম অন্বেষণের জন্য যেতে পারবেন।
স্ত্রীর ভরণ পোষণ 4 মাস অন্তত একবার তার সঙ্গে কি করতে হবে? সময় দিতে হবে। অর্থাৎ স্ত্রীর মিলন স্ত্রীর অধিকার এবং এটা তার স্বামীর উপর হচ্ছে ওয়াজিব। এই অধিকার আদায় ত্রুটি হলে ইলিমের জন্য সফর করা জায়েজ, কিংবা যদি স্বেচ্ছায় স্ত্রী তার অধিকার ছেড়ে দিয়ে স্বামীকে সফরে যাওয়ার অনুমতি দেয়, তাহলে স্বামীর পক্ষে সফর করাও জায়েজ হবে। অবশ্য এত সব সত্ত্বেও যদি স্ত্রীর ব্যাপারে চারিত্রিক ফিতনার আশঙ্কা হয়, তাহলে সফরে যাওয়া বা সফরে থাকাও কিন্তু জায়েজ না। যে বা যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিন এবং ভিডিওটি শেয়ার করে সাবস্ক্রাইব করে দিন। আধুনিক জ্ঞান বিজ্ঞান ও জাগতিক বিদ্যা অর্জন সম্পর্কে শরীয়তের দৃষ্টিভঙ্গি। বর্তমান যুগের পার্থিব জ্ঞান বিজ্ঞান যেমন স্বাস্থ্য বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, প্রকৌশল বিজ্ঞান, অর্থবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, কৃষি বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান, এই সমস্ত হচ্ছে আধুনিক জ্ঞান বিজ্ঞান। আপনাকে কি করতে হবে? আধুনিক জ্ঞান বিজ্ঞান অর্জন করতে হবে দিনী ইলিমের সাথে সাথে। কারণ যদি আপনি এই সমস্ত জিনিস অর্জন না করেন তাহলে দিনের খেদমতে থাকতে থাকতে দেখবেন আপনারা পিছিয়ে গেছেন, আর বিধর্মীরা এই সমস্ত শিক্ষা অর্জন করতে করতে সামনে এগিয়ে গেছে। এই জন্য আপনাকে দিনী ইলিমও করতে হবে, আপনাকে আধুনিক জ্ঞানও সেটার সাথে তাল মিলিয়ে আপনাকে শিখে সামনের দিকে এগিয়ে যেতে হবে। অবশ্যই আপনাকে কি করতে হবে? তাকলিদ ও মাযহাব অনুসরণ প্রসঙ্গ করে আপনাকে কি করতে হবে? আপনাকে এগিয়ে যেতে হবে। আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনুগত্য ও অনুসরণ করা হচ্ছে ফরজ। কোরআন ও হাদিসের অনুসরণের মাধ্যমেই এই ফরজ আদায় হবে। কিন্তু সরাসরি যারা কোরআন হাদিসের ভাষা আরবি বুঝে না, কিংবা আরবি ভাষা বুঝলে কোরআন হাদিস যথাযথভাবে কি করে না, মাসলা মাসাইল চয়ন ও ইজতিহাদ করার জন্য আরবি ব্যাকরণ, আরবি অলঙ্কার, আরবি সাহিত্য এবং উসুলে ফিকহ, উসুলে হাদিস বোঝা প্রয়োজন, যান্ত্রিকভাবে সেগুলো পাঠ করেনি বা পাঠ করলেও গভীরভাবে এসব বিদ্যা প্রদর্শনী করতে পারেনি, তাদের পক্ষে সরাসরি সব মাসআলা মাসাইল কোরআন হাদিস থেকে চয়ন ও ইজতিহাদ এবং বৃত্তপত্তি ও দক্ষতার অভাব ক্ষেত্রে বিভ্রান্তি ও গুমরাহির শিকার হয়ে যাওয়ার সম্ভাবনাই স্বাভাবিক। এজন্য আপনি শিক্ষা অর্জন করেন নিজে ব্যক্তিগতভাবে এবং প্রচার প্রসার করার জন্য ভালোভাবে কোনো প্রতিষ্ঠান থেকে আপনি প্রাতিষ্ঠানিক জ্ঞান অর্জন করুন এবং সেটা সমাজে প্রচলিত এবং প্রসার করার জন্য ছড়িয়ে দিন।
কলেজের মধ্যে, মাদ্রাসার মধ্যে কি লেখা থাকে? বড় করে লেখা থাকে যে ইলম অর্জনের জন্য আসো আর সেবার জন্য বেরিয়ে যাও। এই কথার মর্মার্থ হচ্ছে যে ইলম আমাদেরকে শিখতে হবে এবং ইসলামকে আরো দূর এগিয়ে নিয়ে যেতে হবে। সেজন্য আপনাকে কি করতে হবে? কোরআন হাদিস চর্চা করতে হবে, কোরআনের খেদমত করতে হবে, মাদ্রাসা প্রতিষ্ঠা করতে হবে, মসজিদ প্রতিষ্ঠা করতে হবে, উস্তাদের খেদমত করতে হবে এবং যারা ইলম অর্জন করে এবং অন্যকে ইলম শিক্ষা দেয় তারাই হচ্ছে সর্বোত্তম। ইনশাআল্লাহ আমরা আবারও পরবর্তী লাইভ ভিডিওতে আবারও ইনশাআল্লাহ পরবর্তী বিষয় নিয়ে আসার চেষ্টা করব। এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আজকের লাইভ ভিডিওটি আমি এখানেই শেষ করে নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।